আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডাতে ওয়ার্ক ভিসায় যাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, ওয়ার্ক ভিসায় গেলে কি কি পাবেন না, আর কে কে ওয়ার্ক ভিসা পাবেন, কোন কোন ব্যক্তি পাবেন না, এ বিষয়ে কিছু আলোচনা করব। আর ভিজিট ভিসায় গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন আপনি, কি কি পাবেন না, এই বিষয়ে অনেকেই বিভ্রান্তকর প্রশ্ন অনেকেই করে থাকেন বা হাজারো লোকের একটাই কৌতূহল থাকে যে আমি ভিজিট ভিসায় যেয়ে কী করব, ওয়ার্ক ভিসায় গেলে আমি যে সুবিধাটা পাবো। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। আর ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন, তাহলে হচ্ছে কি আপনি যেমন শুনে উপকৃত হচ্ছেন, অন্য এক ভাই শুনেও সেও একটু উপকৃত হতে পারে। তো ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ বা একটু বড় হলেও আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো বা আপনাদের কোনো কাজে আসতে পারে বা একটু উপকার হতে পারে। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, প্রথমে আমি ওয়ার্ক পারমিট সম্পর্কে কিছু তথ্য দিই আপনাদেরকে, যেগুলি আপনারা জানেন না বা না জানার কারণেই আপনারা প্রতারিত হচ্ছেন, সেই ব্যাপারে কিছু তথ্য দিই, সেগুলি আপনারা একটু গুরুত্ব দিয়ে শুনবেন। দেখুন, কানাডা বা উন্নত দেশগুলো হচ্ছে মানে নন স্কিলধারী, যারা কোনো কাজ জানেন না বা কোনো ধরনের ক্যাটাগরি নাই তাদের, বা কোনো ধরনের শিক্ষার কোনো যোগ্যতা নাই তাদের, কোনো ধরনের ডিপ্লোমা বা কোনো ধরনের মাস্টার্স অনার্স কমপ্লিট নাই, এ ধরনের মানুষের জন্য আপনাদের কোনো ধরনের ওয়ার্ক পারমিট ভিসা উন্নত দেশে হয় না। যদি কেউ বলে সেটা হচ্ছে আপনার সাথে সে প্রতারিত করবে বা আপনার থেকে কিছু টাকা সে হাতিয়ে নেবে, এটাই তার মূল টার্গেট বা মূল উদ্দেশ্য। আমি আবারও বিশ্লেষণ করে বলছি, যারা মানে ধরেন আপনি একদম মানে এসএসসি পাস করেছেন মাত্র, আপনার বাংলাদেশে কোনো ধরনের কাজ নেই, তো সেই জন্য আপনি বিভ্রান্ত বা অবস্থায় আছেন বা বেকার থেকে বিভিন্ন নানান চিন্তা চলে আসে, সবাই তো আশা বা স্বপ্ন থাকে উন্নত দেশে যাওয়ার। তো আপনার জন্য হচ্ছে উন্নত দেশে যাওয়ার লক্ষ্য হচ্ছে বা সিস্টেম হচ্ছে, নিয়ম হচ্ছে শুধু ভিজিট ভিসায় আপনি যেতে পারবেন, যেহেতু আপনার কোয়ালিফিকেশনটা ভালো না, তো আপনার জন্য ওয়ার্ক পারমিট না। যারা আপনাদেরকে ওয়ার্ক পারমিটের শব্দটা বলবে তাদের সাথে কোনো ধরনের কথা আপনারা বা কন্ট্যাক্ট করবেন না। এই কথাটা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এ ধরনের যতগুলো ভিডিও বানিয়েছি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এ ধরনের কথা আমি বলে আসছি। তারপরও আপনাদের অনেক লোকের প্রতারিত হন সেই কথা শুনে বা নিজের কাছে খারাপ লাগে, তারপরও আমি আবারও ভিডিওটা বানালাম আপনাদের, যাতে আপনারা সুবিধা হয় বা আপনারা ধরা না খান বা আপনারা প্রতারিত না হন, সেই জন্যই কিন্তু আমার ভিডিও বানানোর উদ্দেশ্য।
দেখুন, আপনি বিভিন্ন দেশে যারা বলে যে কানাডাতে ওয়ার্ক পারমিটের লোকের দরকার বা লন্ডনে ওয়ার্ক পারমিটের লোকের দরকার বা অস্ট্রেলিয়াতে ওয়ার্ক পারমিটের বিভিন্ন কাজের সুযোগ সুবিধা বা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে বিভিন্ন জায়গায় এরকম যারা বিজ্ঞাপন দিয়ে থাকে তাদের থেকে আপনারা দূরে যাবেন। আগে চিন্তা করবেন আপনার কোয়ালিফিকেশনটা কি, আপনি কি কাজ জানেন। দেখুন, ওই দেশে যে নর্মাল কাজগুলি করে, যে নর্মাল কাজগুলি, এই কাজগুলি ওই দেশে যারা স্টুডেন্ট ভিসায় যান তারাই এই কাজগুলি করেন। কারণ হচ্ছে কি, তারা 4 ঘন্টার পারমিশন থাকে, স্টুডেন্ট ভিসা লাগো 4 ঘন্টার পারমিশন থাকে, তারাই এই ধরনের কাজগুলি করে থাকেন। মানে এই ধরনের লোকেরাই অনেক বেকার ওই দেশেই অবস্থান করতেছেন, কাজ পাচ্ছেন না। তো এই ছোট ছোট যাদের পারমিশন আছে 4 ঘন্টার, তারা কাজ পাচ্ছেন না, তাদের জন্যই এই কাজগুলি প্রযোজ্য এবং তারাই করতে পারেন। এজন্য বাইরের থেকে কোনো লোকের দরকার নেই, আপনাদের কোনো ধরনের লোকের দরকার নেই, মানে নন স্কেল মানুষের বা কম শিক্ষিত মানুষের। তো এই জন্য আপনাদেরকে অনেকেই এই ধরনের দালাল বা চক্র বলেন বা প্রতারক চক্র বলেন, বিভিন্ন ধরনের আপনাদেরকে স্বপ্ন দেখায় বা মিথ্যা আশ্বাস দেয় এবং ফেসবুকে বড় বড় অ্যাড দেয়, সুন্দর সুন্দর কথা বলে আপনাকে কনভিন্স করে বা আপনাকে রাজি করে কিছু টাকা হাতিয়ে নেয়। তো এই দিক থেকে আপনারা একদমই সতর্ক থাকবেন যে আপনাদের জন্য কোনো ধরনের ওয়ার্ক পারমিট নেই। এটা একটা মিথ্যা, এটা একদম প্রতারক, এটা একদম সিটিং বাজ, আপনার সাথে সিটিং করবে, এই হচ্ছে তাদের কাজ। অরিজিনাল কোনো কাজ নেই ওই দেশে। যদি কেউ বলে থাকে তাদের সাথে কথা বলবেন না বা কমিউনিকেশনেও যাবেন না, ঠিক আছে? আপনারা ভিজিট ভিসায় যেতে পারেন। যারা এ ধরনের নন স্কেলধারী মানুষ আছেন, যারা কাজ জানেন না, তাদের কোনো কোয়ালিফিকেশন নাই, তারা ভিজিট ভিসায় যেয়ে ওই দেশে আপনি স্থায়িত্ব হতে পারবেন। আপনার কোনো কোনো সমস্যা হবে না। হয়তো কি সময় লাগবে আপনাদের স্থায়িত্ব হতে, 2, 4, 5 বছর বা 2-1 বছর এ ধরনের সময় লাগতে পারে। যেমন আপনি যদি ভিজিট ভিসায় ওখানে যান, যে অ্যাসাইলেম নিলেন, অ্যাসাইলেম নিয়ে একটা যখন আপনাকে গভর্নমেন্ট কাজের অনুমতি দেবে, অ্যাসাইলেম যখন মামলাটা আপনার ইস্যু হয়ে যাবে বা তারা গ্রহণ করবে, তখনই কিন্তু আপনি একটা কাজের পারমিশন তার গভর্নমেন্ট থেকে পেয়ে যাবেন যে আপনি 8 ঘন্টা ডিউটি করতে পারেন। তো সেই 8 ঘন্টা ডিউটি করতে যেয়ে যদি এরকম কোনো কোম্পানি বা এরকম কোনো দোকান বা এ ধরনের কোনো যদি পজিশন আপনার মিলে যায়, সেখান থেকে যদি আপনাকে কাজের অফার দেওয়া হয়, মানে ওয়ার্ক পারমিট দেওয়া হয়, তখন আপনি সেই জায়গায় কিন্তু স্থায়িত্ব হতে পারবেন খুব সহজে এবং খুব তাড়াতাড়ি। সেখানে কিন্তু 5 বছর লাগবে না, 2 বছরের ভিতরে আপনি কিন্তু সে জায়গায় স্থায়িত্ব হতে পারবেন বা কাগজপত্র পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিজিট ভিসার বিশেষ এক সুবিধা। তবে সবাই যে সাথে সাথে আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন এরকম কিন্তু না ভাই, অনেক লাইফটা সার্ভার করতে হবে বা লাইফটা অনেক কষ্ট করে একটা জায়গায় যেতে হবে। তো সেই কষ্ট এবং সেই কষ্ট যদি আপনারা স্বীকার করে বা ত্যাগ করে বা একটু রিস্ক নিয়ে যদি আপনারা থাকতে পারেন, তাহলেই একদিন একদিন সুবিধাজনক কিছু করতে পারবেন। দেখেন, এই পৃথিবীতে যতগুলি উন্নত দেশ আছে সবাই কিন্তু ওয়ার্ক পারমিট নিয়ে যায়নি।
এখানে কিন্তু ভিজিট ভিসায় মাত্র 75% লোক ভিজিট ভিসায় যায়, মাত্র 25% মানুষ ওয়ার্ক পারমিটে যায়, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঠিক আছে, এই বা IT সেক্টরে যারা ভালো কাজ জানে, বিশেষ ব্যক্তি যারা ভালো কাজ জানে, যারা অভিজ্ঞতা আছে, দীর্ঘদিনের অভিজ্ঞতা চাবে। একটা দেশে যদি আপনাকে ওয়ার্ক ভিসায় নিয়োগ করবে তাহলে কিন্তু আপনার নর্মালি 3 বছর 5 বছরের অভিজ্ঞতা মন ব্যক্তিদেরকেই আপনাকে নিয়োগ করা হয়, এরকম ধরনের সিস্টেম বাহিরে বড় বড় দেশে। তো যাই হোক, তো ভিজিট ভিসায় যারা আপনারা যাবেন তারা কিন্তু এই ধরনের সুযোগ সুবিধা নিতে পারেন। তো ভিজিট ভিসায় কিন্তু আপনারা যে থাকতেও পারবেন, কাজও করতে পারবেন, বা একটু সময়ের কষ্ট হবে। তবে হ্যাঁ, বর্তমানে কানাডাতে ভিজিট ভিসায় যারা যাবেন তাদেরকে কিন্তু কিছু সঙ্গে টাকা নিয়ে যেতে হবে। নর্মাল যেন আপনি 6টা মাস ওখানে খেতে পড়তে পারেন, আপনার যেন কোনো ধরনের সমস্যা না হয়, এই ধরনের যদি অর্থ আপনারা সেখানে সঙ্গে করে নিতে পারেন বা ব্যয় করতে পারেন, তাহলেই আপনার জীবনে একটু সুখের সন্ধান বা ভালো কিছু করতে পারবেন। এটা হচ্ছে আমার পরামর্শ বা মতামত বর্তমান সিস্টেম। তাহলে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। আর যদি যারা এখানে 15-20 লাখ টাকা দিয়ে ভিসা করে একদম সর্বশান্ত হয়ে জায়গা জমিন বিক্রি করে তারপর সঙ্গে করে মাত্র 1-2 লাখ টাকা নিয়ে যাচ্ছেন, তাদের কিন্তু প্রচুর প্রবলেম হতে যাচ্ছে বা হয়ে যাচ্ছে বা হতে পড়ছে, এরকম বিপদে অনেকেই পড়ে গেছেন। যারা সঙ্গে করে এখন এই মুহূর্তে যাবেন ভিজিট ভিসা নিয়ে বা এরকম চিন্তা ভাবনা আছে, তারা কিন্তু সঙ্গে করে অন্তত নর্মাল হলেও 6-7 হাজার ডলার সঙ্গে করে নিয়ে যাবেন। তাহলে হচ্ছে কি, আপনি 6টা মাস যদি খেতে পারেন কোনো রকম বসে একটু ঘুরে পড়ে, বা এর ভিতরে যদি চাকরি পেয়ে যান তো ভালো কথা, না পেলে আপনারা 6 মাসের খাবার টাকাটা সঙ্গে করে নিলে কিন্তু আপনারা সুবিধাজনক করতে পারবেন বা ভালো থাকতে পারবেন। এ হচ্ছে আমার পরামর্শ এবং ভিজিট ভিসার এই সুযোগ সুবিধাটা। তো আবারও আমি বলবো, যারা এ ধরনের চিন্তাভাবনায় আছেন ওয়ার্ক পারমিটের, তারা এদিক থেকে পরিহার করেন। আর যারা হচ্ছে, আর ওয়ার্ক পারমিটটা করতে হলে কিন্তু বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট কিন্তু কেউ দিতে পারে না। দেখেন, Dubai, Saudi, Qatar, Middle East, এই ধরনের কাজগুলি ভিসা ওঠে, ভিসা দিতে পারে। বাহিরের সিস্টেম, উন্নত দেশের system, Canada, Australia, America, London বলেন, ইউরোপ বলেন, এই ধরনের ওয়ার্ক পারমিট কিন্তু আপনারা নিজেরাই কম্পিউটার থেকে খুঁজে খুঁজে নিতে পারেন, ঠিক আছে। যেমন কানাডার হচ্ছে জব ব্যাংক থেকে আপনারা কিন্তু ওয়ার্ক কাজের যে অফার থাকে ওই দেশের বিভিন্ন কোম্পানি, সেখান থেকে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন নিজে নিজে। যদি আপনার কোনো এ ধরনের কাজ জানা থাকে, অভিজ্ঞতা থাকে, 2-4 বছরের সার্টিফিকেট থাকে, বা আপনি সেই কাজটা পুরোই পারদর্শ পারেন, তাহলে কিন্তু ওই কোম্পানি আপনাকে একদম বিনে খরচে নেবে। যেমন ভিসা উঠাইতে কোনো ধরনের টাকা লাগে না, যেখানে 100-150 টাকা ওখানে খরচ হয় সেটা কিন্তু কোম্পানি দিবে। এমনকি আপনার টিকিটের টাকাটা পর্যন্ত কোম্পানি আপনাকে বহন করবে। বড় বড় দেশ কিন্তু এইটা নিয়ম, বড় বড় দেশে কোনো নিয়ম নাই যে আপনার ওখানে টাকা ইনভেস্ট করে তারপর যেতে হবে। বড় বড় দেশের কোম্পানির নিয়ম হচ্ছে আপনার জন্য তারা ইনভেস্ট করবে, কারণ ওই কোম্পানিতে আপনাকে দরকার বা ওই পজিশনে আপনাকে দরকার, সেজন্য আপনার তারাই খরচ করবে, আপনার 1 টাকা খরচ করতে হবে না ওয়ার্ক পারমিটের জন্য। এই কথাটাও মাথায় রাখবেন।
আর যারাই এই চক্র আপনাদেরকে বলবে যে এত টাকা লাগে, তারাই বলবেন, তারাই বুঝবেন যে এরা একটা প্রতারক, এরা একটা প্রতারক চক্র। এরা কোনো ধরনের ওয়ার্ক পারমিট দিতে পারবে না। এরা হচ্ছে আপনার থেকে কিছু টাকা হাতিয়ে নিয়ে যাবে, কিছু টাকা খেয়ে ফেলবে। এই হলো তাদের চিন্তা, এই হলো ধারণা, এর চাইতে বেশি কিছু না। আবারও বলি ক্লিয়ার করে, যারা এ ধরনের চক্রে পড়ে যাচ্ছেন বা পড়তে যাচ্ছেন, পড়ে গিয়েছেন, তারা তো সর্বশান্ত হয়ে গেছেন। যারা পড়েন নাই এখনও বা তাদের ভিতরে মাথায় চিন্তাধারা যে ওয়ার্ক পারমিটে গেলে আমার ভালো হবে, কোনো দিনই এই ধরনের কথায় প্রলোভন দেখিয়ে বা এ ধরনের যারা আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলবে তাদের কথায় পড়বেন না, তাদের থেকে দূরে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।